একদিনেই দুই আক্রান্ত। আট মাসের শিশুর পর এবার আক্রান্ত এক তিন মাসের শিশু। জানা গিয়েছে শিশুটি একটি রোগ নিয়ে বেঙ্গালুরুর ব্যাপিস্ট হসপিটালে ভর্তি হয়। সেখানে পরীক্ষা করার পর জানা গেছে যে সে এইচএমপিভিতে আক্রান্ত। যদিও দুজনের মধ্যে কেউই বিদেশ যাত্রা করেনি বলে জানা গিয়েছে। ভারতে দুজনের আক্রান্তর খবর নিশ্চিত করল সংবাদ সংস্থা Indian Council of Medical Research. কর্ণাটকে এইচএমপিভিতে আক্রান্ত দুটি কেস শনাক্ত করেছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সমস্ত উপলব্ধ নজরদারি চ্যানেলগুলির মাধ্যমে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আইসিএমআর সারা বছর ধরে এইচএমপিভি সঞ্চালনের প্রবণতা ট্র্যাক করতে থাকবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যে চলমান ব্যবস্থাগুলিকে আরও জানতে চীনের পরিস্থিতি সম্পর্কে সময়োপযোগী আপডেট সরবরাহ করেছে। হিউম্যান মেটানিউমো ভাইরাসের সংক্রমণ হলে সাধারণভাবে সর্দি হয়। হিউম্যান মেটানিউমোর সংক্রমণ হলে সাধারণভাবে সর্দি হয়, বারবার নাক বন্ধ হয়ে যেতে পারে, প্রচুর কফ উঠতে পারে। এর পাশাপাশি গলায় ব্যথা, জ্বর, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। আবার অনেক ক্ষেত্রে কারোর যদি ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা অ্যাজমা থাকে তাহলে তা বেড়ে যেতে পারে। করোনার মতোই এটি ছড়ায় হাঁচি কাশি ড্রপলেটের মাধ্যমে। কোনো রোগীর সংস্পর্শে এলে, তার সঙ্গে হাত মেলালে, হাতের মাধ্যমে মুখ বা চোখে ভাইরাস গেলে। পাঁচ বছরের কম বয়সী বাচ্চারা বেশি আক্রান্ত হতে পারে এবং পঁয়ষট্টি বছরের বেশি বয়সী মানুষেরা, যদিও এদের মধ্যে অন্য কোনো কোমরবিডিটি নেই। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।